Goal setting intervention বা লক্ষ্য নির্ধারণের পদক্ষেপ আমাদের আচরণে অনেকভাবে ইতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে যে আমরা যখন কোনো লক্ষ্য নির্ধারণ করি এবং সেই লক্ষ্য অর্জনের জন্য কাজ করি, ব্রডলি এটা তিনভাবে আমাকে বেনিফিটেড করে। প্রথম বেনিফিট হচ্ছে Goal setting আমাদেরকে ফোকাস থাকতে হেল্প করে। আমরা যাবতীয় ইরিলেভেন্ট কাজ পরিহার করে শুধুই রিলেভেন্ট কাজে নিজেকে ফোকাস করতে পারি। 2 নম্বর যে বেনিফিট সেটি হচ্ছে আমাকে এই গোল সেটিংটা এক ধরনের সেন্স অফ আর্জেন্সি ক্রিয়েট করে মনের মধ্যে। আমি যখন লক্ষ্য নির্ধারণ করব এবং সেইভাবে কাজ করে যাব, তখন একটা আর্জেন্সি ফিল করব যে না, এই কাজটি আমাকে করতে হবে। এই আর্জেন্সি ফিলিংসটা আমার মধ্যে এক ধরনের এনার্জি দিবে, আমাকে মোটিভেশন দিবে। 3 নম্বর যে বেনিফিট সেটি হচ্ছে Goal setting আমাকে নতুন নতুন স্কিল লার্ন করতে হেল্প করে। কারণ আমরা যখন কোনো লক্ষ্য অর্জনের জন্য কাজ করি, সেই লক্ষ্য অর্জনের জন্য অনেক নতুন ধরনের স্কিল দরকার হয়, নতুন ধরনের লার্নিং দরকার হয়। তাহলে আমার এই মেন্টাল ফ্যাকাল্টিকে এনরিচ করে এই Goal setting. তাহলে তিনটি বেনিফিট আমরা পেতে পারি একটা Goal setting থেকে। প্রথম বেনিফিট হচ্ছে এটা ফোকাসড রাখতে হেল্প করে আমাকে। 2 নম্বর হচ্ছে আমাদের সেন্স অফ আর্জেন্সি ক্রিয়েট করে, যেটা আলটিমেটলি মোটিভেটেড করে। 3 নম্বর হচ্ছে নতুন নতুন স্কিল লার্ন হয় গোল সেটিংয়ের মাধ্যমে। তাই আসুন আমরা যথার্থভাবে গোল সেট করি এবং সেই লক্ষ্যে কাজ করি। সবার জন্য শুভকামনা।